নমস্কার, গল্প যখন ভাবাই চ্যানেলে সকল শ্রোতা বন্ধুকে স্বাগত। আজকে আমি পড়ে শোনাব নরেন্দ্রনাথ মিত্রের chhotogolpo ঠিকানা। গল্প পাঠে আমি ইন্দু। গল্পটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। তাহলে শুরু করি আজকের গল্প ঠিকানা। মীনাক্ষী প্রথমে দেখতে পেল অরুণকে। ট্রামটায় বড় ভিড়, বসবার জায়গা পায়নি। মাথার উপরের রডটা ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে। মীনাক্ষী প্রথমে চোখের ইশারায়, তারপরে একটু ভাষার সাহায্য নিয়ে বলল, বসো। অরুণ আসনের অর্ধাংশ জুড়ে বসে বলল, ধন্যবাদ। মীনাক্ষী অরুণের দিকে চেয়ে বলল, খুব ভদ্রতা শিখেছ যা হোক, অত ইতস্তত করছিলে যে, তোমার বোধহয় বসবার ইচ্ছে ছিল না, সত্যি করে বলো, তাই না? অরুণ বলল, তা ঠিক নয়, এসব আসন তো অনিশ্চিত, এই আছে এই নেই। মীনাক্ষী গম্ভীর হয়ে গেল। অরুণ কি শুধু লেডিস সিটের কথাই বলছে, নাকি আর কারো হৃদয়াসনও ওর দার্শনিকতার লক্ষ্য? অরুণ কথা কম বলে, সেই জন্যেই কি যখন তখন একটি বাক্যে দুটি অর্থ করে না দিলে তার চলে না? মীনাক্ষীর হৃদয়াসন নিয়ে খোঁটা সে আজ এই নতুন দিল না, বহুদিন ধরেই দিচ্ছে। অনুযোগ অভিযোগ দিতে দিতে শেষ পর্যন্ত যোগাযোগই বন্ধ করে দিয়েছে অরুণ। সবই জানে মীনাক্ষী, সবই বুঝতে পারে। অরুণের মতো হিংসুটে ছেলে আর দুটো নেই। মীনাক্ষী বলল, আমাদের ওদিকে যাও না যে? অরুণ বলল, সময় পেয়ে উঠিনে, নানা রকম কাজকর্মের চাপ। কাজকর্ম যেন অরুণ ছাড়া দুনিয়ার আর কেউ করে না। কিন্তু এসব অসার যুক্তি নিয়ে ঝগড়া করবার দিন আর মীনাক্ষীর নেই, প্রবৃত্তি ওর গেছে। অরুণের কথার মধ্যে কোনো উত্তাপও নেই। কারো সম্বন্ধে আগ্রহ ঔৎসুক্য সবই কি ধুয়ে মুছে ফেলেছে অরুণ? দীর্ঘ চার বছরের বন্ধুত্বের কথা ও আজ স্বীকার করুক আর না করুক, একদিন যে আলাপ পরিচয় হয়েছিল সে কথাও কি ও আর মানতে চায় না? সাধারণ ভদ্রতা, শিষ্টতা, সৌজন্যবোধও কি অরুণ তার অসাধারণ ঈর্ষার পায়ে জলাঞ্জলি দিয়েছে?
পুরনো বন্ধুর এই উদাসীন ব্যবহারে মীনাক্ষী যত আঘাত পেল ততই আবেগের ঢেউ, ঢেউয়ের পর ঢেউ বুকের মধ্যে উত্তাল হয়ে উঠল। তার ইচ্ছে হতে লাগল এই শান্ত সচ্ছল যুবকটির কৃত্রিম মৌনতা আর ঔদাসীন্য সে ভেঙে টুকরো টুকরো করে দেয়। কিন্তু নিতান্তই এটা সাড়ে নটার অফিসের ট্রাম, গিজগিজ করছে লোক। শহরের এই জনারণ্যে সত্যিকারের আরণ্যক হিংস্রতাকে পোষ মানিয়ে রাখা ছাড়া উপায় কি? খাকির পোশাকে একজন কন্ডাক্টর এসে সামনে দাঁড়ালো। অরুণ মীনাক্ষীর দিকে তাকিয়ে বলল, তোমার তো ডালহৌসি। মীনাক্ষী বলল, হ্যাঁ, আমার টিকিট হয়ে গেছে, তুমি কোথায় যাচ্ছ? অরুণ জবাবটা কন্ডাক্টরকে দিল। পাঞ্জাবির বুক পকেট থেকে এক টাকার একটি নোট বের করে কন্ডাক্টরের দিকে এগিয়ে দিয়ে বলল, কলেজ স্ট্রিট। অরুণ টিকিট নিল, চেঞ্জ নিল, গুনে নিল না, যেন অগুন্তি পয়সা। মীনাক্ষী এবারও ভাবল কোনো কথা বলবে না, কিন্তু কথা কি সবসময় কারো বলবার অপেক্ষায় থাকে? এমন অনেক সময় আসে হাজার চেষ্টা করলেও একটি শব্দকে খুঁজে আনা যায় না। আবার এমন সময় আসে হাজার চেষ্টা করলেও দু একটি বাক্যের গতি রোধ করা অসম্ভব হয়ে ওঠে। নিষেধ মানে না, অনুনয় মানে না। কোত্থেকে সেই কথা যেন তীরের মতো ছুটে আসে আর কারো লৌহ বর্ম ভেদ করতে না পেরে নিজের নরম বুকেই এসে বিদ্ধ হয়। বলবার কোনো মানে হয় না জেনেও মীনাক্ষী বোকার মতো বলে বসল, আমার কাছে খুচরো পয়সা ছিল, টিকিটের দামটা না হয় আজ আমিই দিতাম। অরুণ একটু হাসল, তুমি? না, তুমি অনেক দিয়েছ, বলে বাঁ দিকে তাকালো অরুণ। এখন বাসা আর বাস সমান, দুদিকেই অফিস যাত্রী সহযাত্রীর দেয়াল, বাইরের কিছু দেখা যায় না। তবু তাকিয়ে তাকিয়ে পথের শোভা এত কি দেখছে অরুণ সেই জানে। নাকি পাছে আর কাউকে দেখতে হয় তাই চোখ ফিরিয়ে আছে। মীনাক্ষী অবশ্য সুন্দর নয়, না রঙে না চেহারায়। তবু এমন দিনও গেছে যেদিন মীনাক্ষীর চোখের দিকে তাকিয়েই অরুণ আবৃত্তি করেছে, সব পথ এসে মিশে গেল শেষে তোমার দুখানি নয়নে। একদিন দুদিন নয়, পোস্ট গ্র্যাজুয়েট ক্লাসের পুরো দুটো বছর।
মীনাক্ষীর সেই নয়নও আছে, দৃষ্টিও আছে, নেই অরুণের সেই চোখ আর হৃদয়। হিংসার আগুনে সে সব কিছুকে আহুতি দিয়েছে। তোমরা নাকি বাড়ি বদলেছ? এতক্ষণে অরুণের নিজে থেকে একটা কথা বলবার ইচ্ছা হয়েছে। কি ভাগ্য, কি সদাশয়তা মহৎ হৃদয়ের। মীনাক্ষী বলল, হ্যাঁ বদলেছি। কার কাছে শুনলে? অরুণ একটু হাসল, শুনতে পেলাম, তুমি তো আর জানাওনি। মীনাক্ষী বলল, জানাবার সুযোগই বা পেলাম কই। আমাদের বাসার নাম্বার তিনের দুই বি। অরুণ হেসে বলল, এত কি মনে থাকবে? একদিন তো থাকতো। মীনাক্ষীর মুখের প্রতিটি সংখ্যা, প্রতিটি অক্ষর মনে থাকত অরুণের, কিন্তু সেদিন তো আর নেই। আজ তার হৃদয় শক্ত আর স্মৃতিশক্তি দুর্বল। মীনাক্ষী বলল, মনে না থাকে তো লিখে নাও। অরুণ বলল, সেই ভালো। গোলাপি রঙের টিকিটখানা অরুণ তার দিকে এগিয়ে দিয়ে হেসে বলল, তুমি লিখে দাও। মীনাক্ষী বলল, এই টিকিটে? অরুণ হেসে বলল, আপাতত, পরে শিলালিপিতে খোদাই করে রাখব। মীনাক্ষী আর কিছু বলল না। স্টপে ট্রাম এসে থামলে টিকিটের ওপর নিজের ঠিকানাটা লিখে দিল। শুধু ঠিকানা, নাম তো আর বদলায়নি, গোত্রও না, শুধু ধামের বদলই হয়েছে। টিকিটখানা ফিরিয়ে দিতে গিয়ে আঙুলে আঙুলে একটু ছোঁয়া লাগল, যেন দূর দূরান্তের দুটি গ্রহ ভিন্ন ভিন্ন কক্ষপথে ঘুরতে ঘুরতে পলকের জন্য পরস্পরকে স্পর্শ করেছে। কিন্তু সেই পলকের মধ্যেই অনন্তকালের অসীমতা, যেন কোটি কোটি বছরের বিচ্ছেদ বিরহ ঘুচে যাবার পক্ষে একটি নিমেষই যথেষ্ট। মীনাক্ষী হেসে জিজ্ঞেস করল, তোমার খবর কি? অরুণ বলল, চলে যাচ্ছে। মীনাক্ষী মনে মনে ভাবল, আশ্চর্য, কি অবলীলায় বলল চলে যাচ্ছে। ভদ্রতা করেও তো বলা চলত যে চলছে না।
সেই মফস্বলের কলেজেই আছো? অরুণ বলল, মফস্বলেই আছি, তবে ঠিক সে কলেজে নয়, কলেজটা পাল্টেছে। এদিক থেকে মিল আছে তোমার সঙ্গে, আমিও ঠিকানা বদলেছি। মীনাক্ষী মনে মনে বলল, শুধু ঠিকানা, তুমি সব বদলেছ, তবু মিল আছে তোমার সঙ্গে, যে অর্থেই বলুক না, শব্দকটি শুনতে বড় ভালো। মীনাক্ষী নিজের টিকিটখানা বাড়িয়ে দিয়ে বলল, লিখে দাও। অরুণ কোনো আপত্তি না করে ঠিকানা লিখল। মীনাক্ষী লক্ষ্য করল, আগে ছিল বহরমপুর, এখন কৃষ্ণনগর। মীনাক্ষী বলল, চিঠি দেবে তো? অরুণ বলল, দেব। মীনাক্ষীর মনে পড়ল, এখন ভিন্ন ভিন্ন নগরে বাস করেও চিঠি লেখালেখি বন্ধ হয়ে গেছে। আর দুবছর আগেও ছিল এই শহরেরই এপাড়া ওপাড়া, তবু এক সপ্তাহ চিঠি ছাড়া চলত না। দেখা হতো, সাক্ষাৎ হতো, তবু মনের কোনো কোনো কথা ফোনে না বললে জগৎ সংসার অচল হতো। অরুণকে দাঁড়াতে দেখে মীনাক্ষী অবাক হয়ে বলে উঠল, উঠলে যে? অরুণ বলল, নামতে হবে যে, যা ভিড়, ঠিক জায়গায় থামলে হয়। ব্যস্তভাবে ভিড় ঠেলে গেটের দিকে এগিয়ে যেতে লাগল অরুণ। আশ্চর্য মানুষ, যেন একটা স্টপ এগিয়ে গিয়ে নামলে প্রলয় ঘটে যেত। ওর তো দশটা পাঁচটা অফিস নেই, লেট হবার ভয় নেই। নিশ্চয়ই ছুটিতে বেড়াতে এসেছে। স্কুল কলেজের চাকরিতে এই বড় সুবিধে, ছুটি অনেক। অবশ্য একদিনের ছুটিতেও আসতে পারে। কৃষ্ণনগর থেকে কলকাতার কত দূর, কিন্তু মনের দূরত্বের কাছে স্থানকালের দূরত্ব তুচ্ছ। সেই মানুষ লোকের গ্রহ গ্রহান্তরের ব্যবধানে চলে গেছে অরুণ। কেন গেছে মীনাক্ষী জানে, হিংসেই, শুধু হিংসেই। সে হিংসে কাকে? না নিজেরই সহপাঠী অন্তরঙ্গ বন্ধুকে। শ্যামল সেনকে মীনাক্ষী ডেকে আনেনি, অরুণই সঙ্গে করে নিয়ে এসেছিল। কফি হাউসে, পার্কে, লেকে, সিনেমায়, থিয়েটারে, কোথায় না তারা একসঙ্গে বেরিয়েছে।
একসঙ্গে আড্ডা দিয়েছে। বাইরে থেকে মনে হতো ওরা দুজনেই এক, কিন্তু এক যে নয় তা কি অরুণ জানত না? মীনাক্ষী যদিও দুজনকেই বাড়িতে ডাকত, একই ধরনের চায়ের কাপ দুজনের হাতে তুলে দিত, আর সেই চায়ের কাপের ওপর দিয়ে সাহিত্য, সংস্কৃতি আর রাজনীতির তর্কের ঝড় বয়ে যেত। তবু দুজনে এক নয় মীনাক্ষীর চোখে। মীনাক্ষীর অন্তরে তারা যে দুজনে দুরকম তা কি অরুণের টের পেতে বাকি ছিল? শ্যামল অবশ্য অরুণের মতো ধীর স্থির গুরুগম্ভীর নয়, চঞ্চল দুরন্ত আর দুষ্টু ধরনের। নানা রকম ফিকির ফন্দি ওর মাথায় ঘুরত। কি করে মীনাক্ষীকে একটু ছোঁবে, কি করে তার আরও কাছে গিয়ে বসবে। মীনাক্ষীকে ধরবার জন্য শ্যামলকে পামিস্ট সাজতে হয়েছে। হাতের রেখা দেখে দেখে অতীত ভবিষ্যৎ বর্ণনা করতে হয়েছে। তেমনি চাপল্যের জন্যেও শাস্তি পেয়েছে মীনাক্ষীর হাতে। চরচাপড় কানমোলা কিছুই বাকি থাকেনি। কিন্তু অরুণের কোনো ছদ্মবেশের দরকার হয়নি, দৈবজ্ঞ জ্যোতিষী সাজতে হয়নি। যখন চেয়েছে তখনই মীনাক্ষীর হাত নিজের হাতের মধ্যে পেয়েছে। সে হাত তো শুকনো হাত ছিল না, বাইরে থেকে মনে হতো ঘামে ভেজা, আসলে হৃদয় রসে সিক্ত। কিন্তু তাতে তো অরুণের মন ওঠেনি। তারও কি স্বাদ গেছে মীনাক্ষীর হাতের চড়চাপ্পড় খেতে? তাই যদি ইচ্ছে ছিল অরুণ মুখ ফুটে বললেই পারত, কিন্তু সে কোন কথাই বা মুখ ফুটে বলেছে? যখন ঝগড়া লাগলো, ছাড়াছাড়ি হলো, তখনও প্রায় নিঃশব্দে ঝগড়া। কলকাতার কলেজে কাজ পাওয়া সহজ নয়। অরুণ গেল নৈহাটিতে। শ্যামলের রেজাল্ট আরও খারাপ ছিল, কিন্তু চটপট কথা বলতে পেরে ইন্টারভিউতে জয়ী হলো। সরকারি কেরানিগিরি জুটিয়ে নিতে বেগ পেতে হলো না। মাইনে যা পায় আদব কায়দায় সেলুন লন্ড্রিতে প্রায় শেষ হয়, তবু তো চাকরি। শনিবারের ছুটিতে অরুণ এলো কলকাতায়। মুখ আষাঢ়ের আকাশ। মীনাক্ষী বলল, চলো সিনেমা দেখে আসি। অরুণ বলল, আমার সময় হবে না, তাছাড়া সঙ্গীত তো অভাব নেই। মীনাক্ষী বলল, তা কেন থাকবে, তোমার সঙ্গে আর কারো তুলনা হয় না। অরুণ একটু হাসল। এই একই কথা আরও একজনকে হয়তো কালই বলেছ। আমার সবই কানে যায়।
মীনাক্ষীর আর সইল না, ঝাঁঝালো গলায় বলে উঠল, যাবে না কেন? যাদের কান পাতলা আর লম্বা তাদের কানে সবই যায়। কিন্তু আমি এমন করার কাউকে দিইনি যে আমার আর কোনো বন্ধু থাকবে না, আমি তার সঙ্গে মিশতে পারবো না, কথা বলতে পারবো না। অরুণ বলল, কেন পারবে না, তুমি সবই পারবে। সেই শুরু। আস্তে আস্তে শ্যামলের সঙ্গে মেলামেশা কমিয়ে আনল মীনাক্ষী। তবু অরুণের মনে ক্ষমা নেই। সে কাছে আসে না, দূরে থেকে হিংসা আর বিদ্বেষের বিষে জ্বলে আর তিলকে তাল করে। কি যে হয়েছে আজকালকার ছেলেরা! দুই প্রতিদ্বন্দ্বীর মধ্যে অসিযুদ্ধ, মুষ্টিযুদ্ধ, এমনকি বাগযুদ্ধও নেই। বোতাম আটা পাতলা জামাই হলো একমাত্র বর্ম, তার নিচে চাপা অন্তর্দ্বন্দ্ব। অরুণ আর শ্যামলের মধ্যে এখন আত্মোৎসর্গের প্রতিযোগিতা। মুখে অহিংসা পরম ধর্ম, বুকে হিংসার তুষানল। কিন্তু অনেক দিন পরে অরুণের আজকের ব্যবহারটুকু বড় ভালো লাগল। সে তার পাশে এসে বসেছে, হেসে কথা বলেছে, নিজের হাতে নতুন ঠিকানা লিখে দিয়েছে। চিঠিতে চিঠিতে ফের কি সেতুবন্ধন হবে না? যাত্রীদের মধ্যে নামবার জন্যে তাড়াহুড়ো পড়ে গেছে। এতক্ষণে গোযানের গতিতে গন্তব্যে এসে পৌঁছেছে ট্রাম। মীনাক্ষীও উঠতে যাবে। হঠাৎ পায়ের দিকে চোখ পড়ায় বুকটা ধক করে উঠল। এ কি, সেই টিকিটখানা না? হ্যাঁ, ঠিক তাই, অরুণের হাতের টিকিট, মীনাক্ষীর হাতের ঠিকানা লেখা। অরুণ কি তাড়াতাড়িতে নামতে গিয়ে অন্যমনস্কভাবে ফেলে গেছে, নাকি এর আড়ালে তার একটি সংকীর্ণ মন মীনাক্ষীকে অপমান করবার গূঢ় অভিসন্ধি লুকিয়ে রয়েছে? এই কথাই অরুণ বুঝিয়ে দিয়ে গেছে মীনাক্ষীর ঠিকানায় তার আর কোনো দরকার নেই। মীনাক্ষীর দু চোখে দুবিন্দু অশ্রু টলটল করে উঠল। তাই যদি হয়ে থাকে, মীনাক্ষী বা তার টিকিটখানা নিয়ে কি করবে, নেবেই বা কেন? তার কি সম্মান সম্ভ্রম এক বিন্দুও নেই? মীনাক্ষীও তার টিকিটখানা আর একখানা টিকিটের পাশেই ফেলে দিয়ে গেল। খুব গোপনে সন্তর্পণে করে ফেলল। কাজটা যদিও তার দরকার ছিল না। এদিকে কারো চোখ ছিল না, সবাই নামবার জন্য ব্যস্ত।
ট্রাম থেকে নেমে অপরিচিত আরও একদল যাত্রীর সঙ্গে সামনের দিকে এগোতে এগোতে মীনাক্ষী মনে মনে বলল, তাই থাক, আজকের আকস্মিক ক্ষণিক মিলনের দুটি রঙিন স্মৃতিফলক। এতক্ষণ শুনছিলেন নরেন্দ্রনাথ মিত্রের ছোট গল্প ঠিকানা।